صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله
ইল্লাল্লাহ,
لا إله لا إله إلا الله محمد رسول الله. اللهم صل على محمد وعلى سيدنا محمد وعلى آل سيدنا. জলওয়াগার হো সৈয়দ খয়রুল বাশার, জলওয়াগার হো আয় মেরে নূরে নজর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম আপনার নবী, অসংখ্য সালাম ইয়া নবী, সালাম আলাইকা ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
নবী আমার বাদশাহ দো জাহান, ঠিকানা মদিনা তাহার। আসি যত উম্মত গুনাহগার তরাইবেন হাসর মাঝার।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। মরণেও থাকিব একা, ওই কবরেও থাকিব একা, হাসরে উঠি বয়াকা, সেথাই পাই যেন ও নবী আপনারি দেখা, ইয়া নবী।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আজ আমাদের বড় পীর আম্মাজান সাহেবানির ওফাত দিবস, ৮ই অগ্রহায়ণ। আম্মাজানের রুহের উপরে সওয়াব রেসানির জন্য এক খতম মিলাদ শরীফ আমরা পড়লাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাহিদ সাহেবের হুকুমে। তারপরে বাবার রওজা শরীফ জিয়ারতের পরে সংক্ষিপ্তভাবে জাকের ভাইরা খাইতে মাঠে যাবে, বেলা কম, কয়েকজনে আবিদ হাসান, আসাদুজ্জামান মাওলানা সাহেবরা জিয়ারত করবেন বড় পীর আম্মাজানের মাজার। আল্লাহুম্মা আমিন। দুরূদ সালামের ভুল চুক গলতি মাফ করে কবুল করো। সোনার মদিনা শরীফে নবীজির পাক রওজা শরীফে পৌঁছাইয়া দাও। যত নবী যত ওলি সাহাবা একরাম শহীদানদের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর তেনাদের যত উম্মতান, দয়াল নবীজির যত উম্মত যে যেখানে কবরে শুয়ে আছেন সকলের হুজুরে পৌঁছাইয়া দাও। আরিফে কামেল মুসলিম মুকাম্মেল হাদিয়া গা হুমায়ুন হুমায়ুন আমাদের দয়াল পীর কেবলা জান খাজা বাবার হুজুরে পৌঁছাইয়া দাও। বাবা যত আওলাদ যত মুরিদান আব্বা জান আম্মা জান শ্বশুর শাশুড়ি মারহুমা মাকবুরা হযরত বড় পীর আম্মা জান সাহেবানির হুজুরে নজর পৌঁছাইয়া দাও। হযরত বড় পীর আম্মা জান সাহেবানির যত আওলাদ আত্মীয় এখানে আপনজন যারা জীবিত আছেন হায়াত দারাজ করো আল্লাহ, তাদেরকে বাবার পাক কদম মোবারকে বাইন্ধা রাখো। হযরত বড় পীর আম্মা জান সাহেবানির আপনজন যারা কবর দেশে চলে গেছেন সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। হযরত পীর আম্মা জান হুজুরের মাজার শরীফে সওয়াব নজর পৌঁছাইয়া দিয়া আমাদের পীর আম্মা জানকে আল্লাহ আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মহা মুকাম তুমি দান করো আল্লাহ। হযরত পীর আম্মা জান সাহেবানির হুজুরে পৌঁছাইয়া দাও। মেজো আপা জান দুলা ভাইজান সহ সকলের হুজুরে পৌঁছাইয়া দাও। সত্য তরিকা প্রচার করার জন্য আমাদের ইমাম, আমাদের মাথার মুকুট, কোটি কোটি জাকেরানদের পথ প্রদর্শক হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবের হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মেজো ভাইজান সহ বাবার আওলাদ আপনজনদের হায়াত দারাজ করো আল্লাহ। তরিকার বাদশা মুজাদ্দিদ আলফে সানি বিবি সাহেবা চারি লড়কা খাজাইনে রহমত নিসবত জাউলিয়া আকরাম নকশবন্দ চিশতি গৌসে পাক সুফি আল্লামা ফতেহ আলী সাহেব শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী সাহেব তেনাদের বিবি সাহেবাগনের হুজুরে দাদা পীর জিন্দা পীরের হুজুরে নজর পৌঁছাইয়া দাও, তেনার বিবি সাহেবাগনের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। হাজরান মজলিসে আমরা যত গুনাহগার মিসকিন হাত বাড়াইছি, আমাদের যার যত এখানে মা বাবা দাদা দাদি নানা নানি আপনজন মিল মহব্বত লোক বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী বংশের লোক তামাম দুনিয়ায় যত মুমিন মুসলমান নরনারী যে যেখানে কবরে শুয়ে আছেন সকলের হুজুরে পৌঁছাইয়া দাও। সবাইকে জান্নাতের মেহমান বানাইয়া রাখো আল্লাহ। আমাদের তামাম জীবনের গুনাহ মাফ কইরা দাও আল্লাহ। আল্লাহ বাবার রওজা শরীফে, দয়াল বাবার রওজা শরীফে রাজবাড়ী জেলার জাকের ভাইরা খেদমত করে কবুল করো আল্লাহ। দরবার শরীফে বিভিন্ন জায়গায় জাকের ভাইরা ভিতর বাড়িতে বোনেরা খেদমত করে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের সবার মকসুদ পুরা করে দাও আল্লাহ। সবার হায়াত দারাজ করো আল্লাহ। বাবার কদমে সবাইকে বান্ধা রাখো আল্লাহ। বিপদ আপদ দূর করো, সমস্যার সমাধান করো। দমে দমে তোমাকে ডাকবার তৌফিক দিও, একদম তোমাকে না ভুলা যাই। তোমার নাম ঘুমে শয়নে স্বপনে মরণে কবরে হাসরে মিজানে পুলসিরাতে তোমার নাম লইতে লইতে জিন্দা বাবা নুরানি জামাল মুবারকখানা দেখতে দেখতে মরণের সময় আমাদের সবার জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।